হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my another blog. পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা সবাইরে, ঈদ মোবারক। ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। ঈদের দুই তিন দিন পরে সবাই সবার বাবার বাড়ি যায়। আমিও আমার বাবার বাড়ি আজকে বেড়াইতে আইছি। তো আমার আর একটা ব্লগ, ডিসেম্বর একটা ব্লগও আমি বাবার বাসাতে বেড়াইয়া গেছিলাম, আর আপনারা কইছিলাম যে আবারও করে যাইতো আপনার সাথে আমার দেখা হইব। তো ঠিকও জেলা কইছিল আবারও যাইতো আপনার লগে আমার দেখা হইল। তো নতুন কইরা আজকে আবার হান্দেশ আমার আম্মাই বানাইরা আমরা লাগিয়া, আর কিন্তু পুরানো হয়ে গেছে, পুরানা তো আর খাওয়া নিয়ে যায় না, ওটার লাগে নতুন পিঠা সিটা বানানি ওর। আজকে সন্ধ্যার আয়োজন খুব সুন্দর করে সন্ধ্যার আয়োজন করা হয়েছে। সবাই আমরা একখান হইয়া খুব একসাথে নাস্তা উস্তা করবো। আর এদিকে আমার শাশুড়ি আর আমার আম্মা রান্না করে বইয়া একটু ভিডিও হলা যে থাকুক আমরা স্মৃতি থাকবো অনেক। আসলে সব বাচ্চারা খালাতো বইনের ঘরের সব বাচ্চা একখান হয়েছেন, বইনের একখান হয়েছে, জামাই হল একখান হয়েছে, তাও সব একখান হইতাম পারছি না। যাই হোক, আল্লাহর কাছে দোয়া করি সবসময় যেন আল্লাহ ভাবে হাসি খুশি সবাই রাখেন। আর এই লগে আমরা নাস্তা শুরু টেবিলও আইছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুব সুন্দর আয়োজন হয়েছে। আর এদিকে সব টেবিলে একজন একজন করে বইরা আমরা দেওয়া জামাই বইছেন, আর দুই জামাইরে আমরা খুব মিস করলাম। আমার বিদেশের বোনের জামাইরে মিস করলাম, শ্রীমঙ্গলের বোনের জামাইরে মিস করলাম, বোনটাও মিস করলাম, বোন আইতে পারছেন না। আর বাকি আমরা যারা রয়েছি সবই কেন আছি। তো আপনার বাইয়া সব বাচ্চান্তরে লইয়া দিরা একজন একজন কইরা মাশাআল্লাহ তারা খাওয়া দাওয়া শুরু হয়েছে। আর এদিকে বাচ্চা তো খাইরা খুব মজা কইরা, এই খানিগুলা বাচ্চারা আসলে খুব বেশি পছন্দ করেন। এদিকে আমার আম্মাও আইয়া বইছেন, আমার শাশুড়িও বইছেন, সবাই লইয়া একসাথে আপনার ভাইয়া আমার দুলা ভাইয়া বইয়া খাইলা না, আমরা সব একসাথে দেহ মারে লইয়া বইয়া খাই। এরকম সবাই দোয়া করবা আল্লাহ যাতে তারা সুস্থ রাখেন, ভালো রাখেন, আর আমরা সব সময় ভালোবাসার বন্ধন যাতে অটুট থাকে, সবাই আমরা লাগিয়া দোয়া করবা। আর এদিকে টেবিল থেকে সব বাচ্চান গেছেন গিয়া, কেউ গেছেন ড্রয়িং রুম, কেউ গেছেন বিছনাত, যে যার মতন খাইরা আনন্দ কররা। আর ভাই বোন সব বাচ্চান আপনার ড্রয়িং রুমও সোফার উপরে বইয়া বইয়া টাইন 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 টাইনের মতন খাইরা। তো সবাই ভালো থাকবা, আমরা লাগি দোয়া করবা আল্লাহ যাতে সব বিপদ আপদ থেকে আমরা হেফাজতে রাখেন, আর সবাই সব সময় হাসি খুশি রাখুন, সুস্থ রাখুন। এই লগে আমার বড় বোন ফুত, আমার ছেলে, তারা লাগিও দোয়া করবা। আর সবাই ভালো থাকবা। নেক্সট ভিডিওত আপনার লগে দেখা হইব, যাতে আরো সুন্দর সুন্দর ভিডিও আপনার উপহার দিতাম পারি। আমরা লাগি দোয়া করবা, সবাই ভালো থাকবা, আর সব বাচ্চারা লাগি দোয়া করবা। জানি না আর কবে আইমু বাবার বাড়ি, হয়তো কোরবানি দিতে অবশ্যই আপনার লগে আবার দেখা হইব। তো ভালো থাকবা, আল্লাহ হাফেজ।